বিগত আওয়ামী সরকারের সময়, শেখ হাসিনার সময় যে দুর্নীতি হয়েছে, গ্রাহক প্রান্তে যে ভোগান্তি হচ্ছে,
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতি পিবিএসকে একীভূতকরণ সহ সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে নোয়াখালী ও নরসিংদীতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় 5ই মে থেকে 10ই মে 10 দিন, 1 জুলাই থেকে 10ই জুলাই 10 দিন আমরা ওই সরকার ক্ষমতা থাকার সময় যখন সাহস করে কেউ কথা বলার সুযোগ পায় নাই, যখন সবাই
সোমবার ৩০ সেপ্টেম্বর দিনের পৃথক দুইটি সময়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে অংশ নেয় জেলা দুইটির পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা। আর মানববন্ধনগুলো পালিত হয় স্ব স্ব জেলার প্রশাসকের কার্যালয়ের সামনে।
অফিস জনবল এবং যানবাহন সেট না থাকার কারণে গ্রাহকদের।
মাধ্যমে আমরা সারা দেশের পল্লী বিদ্যুতের আওতাধীন।
পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত সকল অনিয়মিত কর্মচারীদের দ্রুত।
এ সময় বক্তারা বলেন, বৈষম্যমুক্ত নতুন দেশ গড়ার প্রত্যয়ে অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিটি সেক্টরে সংস্কারের সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে। গত ২৬ সেপ্টেম্বর একটি সভা অনুষ্ঠিত হলেও আরইবির পক্ষ থেকে রিফর্ম সংক্রান্ত কোনো প্রস্তাব দাখিল করা হয়নি। দেশের প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা জীবনের ঝুঁকি নিয়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারী।
প্রত্যেক জেলা এবং উপজেলাতে অফিস রয়েছে, সেখানে 5-7 জন লোক
শুধু তাই নয়, দেশের প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহের কাজে নিয়োজিত কর্মীরা একই প্রতিষ্ঠানে চাকরি করলেও পদ, পদবি, বেতন ভাতা, বোনাস সহ পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হচ্ছেন।
প্রকল্প শেষ হয়ে যাওয়ার পর থেকে 2 বছর যাবৎ তারা বসে আছে, তাদের হাতে কোনো কাজ নেই। তারা দীর্ঘদিন যাবৎ এখানে বসে ভাতা নিচ্ছে।
14 কোটি মানুষ প্রপার যে স্মার্ট এবং টেকসই বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের যে স্বপ্নটা আমরা দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে বিদ্যুতের যে অবদান, আর্থসামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে যে অবদান, সেই অবদান কিন্তু একেবারে খুবই বাজেভাবে নষ্ট হচ্ছে শুধুমাত্র পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বৈত নীতির কারণে।
তাদের উপর চাপ প্রয়োগ করেছে, কিন্তু তারা কোনোভাবে এই রিফর্ম এবং সংস্কার চায় না। তারা চায় তাদের সেই জমিদারি প্রথা চালু রাখতে। আমরা রিফর্মের পক্ষে, আমরা রিফর্ম চাই। গ্রাহক প্রান্তে সেবা পৌঁছানো দুঃসাধ্য হয়ে পড়েছে। তারা মাঠ পর্যায়ে তাদের কোনো অভিজ্ঞতা না থাকার কারণে তারা আরইবিতে ঢাকা শহরে বসে সেখান থেকে বিভিন্ন নিয়ম কানুন তৈরি করে। এই নিয়মের বেড়াজালে পড়ে মানুষ যথাসময় বিদ্যুৎ সেবা পায় না। নিম্নমানের মালামাল সরবরাহের কারণে দেশে সামান্য পরিমাণ ঝড় বৃষ্টি এবং দুর্যোগের কারণে লাইন বন্ধ হয়ে যায়, চালু করতে সপ্তাহ 10 দিন পার হয়ে যায়।
এ সময় বক্তারা দাবি তুলে আরও বলেন, স্মার্ট ও টেকসই বিদ্যুৎ ব্যবস্থা বিনির্মাণে আরইবি পিবিএসকে অবিলম্বে একীভূতকরণ করতে হবে।
14 কোটি মানুষকে যে বিদ্যুৎ দেয়, প্রত্যেক পরিবারে আমাদের ভাইয়েরা মাসে অন্তত পক্ষে দুবার যান রিডিং এর জন্য।
সেই সঙ্গে এই খাতে সকল প্রকার বৈষম্য নির্মূল এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণ করতে হবে।
আমরা যে বিষয়টা দেখেছি সেটা হচ্ছে শুধুমাত্র গ্রাহক পর্যায়ে মালামালের দুর্নীতি, খারাপ মালামাল ক্রয়, আমাদের পর্যাপ্ত জনবল সরবরাহ না করা, জনবল সংকট রাখা।
Bijan Kumar, desk report, South Asian Times.